ছোটবেলায় মায়ে যখন খই বাজতো তখন মোরা ভাই বোনেরা চুলার ধারে বইয়ে থাকতাম, কখন মায় খই বেজে উড়াইবে আর গরম গরম খইগুলারে দান বাইসে এরপর মজা করে মোরা খামো। আর এই দগদগে আগুনের ভিতরে মোর মায়ে কিন্তু একটা পুতাও পোড়া দিতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু মুই চলে আইছি খই বাজতে, আর এখানে মুই নিছি খইয়া ধান। এক খইয়া ধান দিয়েই কিন্তু মুই আজকে খইগুলারে বাজমো। আর খই ভাজার জন্য মোর লাগবে হইলো ছাই। অনেকে কিন্তু বালি দিয়েও এই খইগুলা বাজে, তো বালি দিয়ে বাজলে হয় কি যে মোহের মধ্যে যখন খইগুলো দেওয়া হয় তখন কিন্তু মোহে বালি বালি বাজে, আর এই জন্য কিন্তু খইগুলো খাইতে বেশি ভালো লাগে না। তো এই যে দেখতে পারতেছেন মুই কিন্তু ছাইগুলারে পাতিলের মধ্যে দিয়েছি। এখন মুই চুলাটারে খুব ভালো বাইলে দড়াইয়া এরপর এই ছাইটারে একদম ভালো বাইলে গরম করে লইতে হইবে। এককালে ধাওয়া জালি কিন্তু খইগুলা বাজতে হইবে, হেলে কিন্তু এই খইগুলা এককালে খুব ভালো বাইলে ফুটবে। তো এই যে দেখতে পারতেছেন khoi vajaর ফ্যানে মুই কিন্তু একটা পাতিলের সামনের অংশ দিয়ে কাটতে লইছি, উপরটা যেহেতু ফাঁকা আছে তো এই জায়গায় মুই কিন্তু একটা তাওয়া দিয়ে দিছি। আর এই পাতিলটা ব্যবহার করার কারণ হইলো খইগুলো যখন ফুটে ওঠে তখন কিন্তু খইগুলো একালে চারিপাশে ছিটে মিটে নষ্ট হইয়া যায়, তো ওইটা কিন্তু আর খাওয়ার যোগ্য থাকে না। তো এ কারণে কিন্তু এই পাতিলের সামনের অংশটা কাটতে হইলে হয় কি সামনে দিয়ে লাড়াও যায় আর খইটাও কিন্তু ছিটে মিটে নষ্ট হইতে পারে না, মানে মধ্যে খইটা থাকে। তো এই যে দেখেন সাইডারে মুই খুব ভালো ভালো গরম করে লইছি, আর এর ভিতরেই মুই এই ধানটারে দিয়ে দিছি। এককালে ধাওয়া জাল দিয়ে লাইরে সাইরে মুই খইটারে বাইচা লইতে আসি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই খইগুলো এককালে ফুটতে শুরু হবে, তখন কিন্তু লাড়া চাড়া এককালে বন্ধ করা যাইবে না, এককালে লাড়তে চাড়তে থাকতে হইবে, তখনই কিন্তু খইগুলো খুব ভালো বাইলে ফুটতে পারবে। এই দেখতেই পারতে আছেন মোর খইগুলো কিন্তু খুব ভালো বাইলে ফুটতে যাইতে আছে। এই কাজটা আসলে সহজ মনে হইলো, আসলে কিন্তু এই কাজটা এককালে সহজ না। যেহেতু পাতিলের চারিপাশটা মুই এককালে আটকাই লইছি, তো তাপটা কিন্তু এককালে সামনা দিয়েই বাইরে হয়, তো এই সামনা দিয়েই কিন্তু আবার লাড়তে হয়, তো এককালে কিন্তু হাতেই তাপটা যেই লাগে তখন কিন্তু লাড়া একটু মুশকিল হইয়া যায়, কিন্তু লাড়া ছাড়া কিন্তু অফ করা যাইবে না। এককালে ধৈর্য ধইরা তারপরেই কিন্তু লাড়া চাড়া লইতে হইবে, আর এককালে তাড়াতাড়ি কইরা এই খইগুলা তুলে লইতে হইবে, নাহলে কিন্তু দেখা যাইবে তাপের কারণে এই খইগুলো পুড়ে যায়। তো আমি কিন্তু খইগুলো ভাজা লইছি, আরো কিছু ধান দিয়ে দিছি। এখন এই ধানটারেও মুই লাইটে চাইরে এরপর ভাজা লমু। একটু সময় লইয়ে কিন্তু খইগুলা ভাজতে হয়, কারণ একাল যদি অল্প অল্প ধান দিয়ে ভাজতে হয় তাই কিন্তু অনেক সময় লাগে খইগুলা ভাজতে। দেখতেই পারতাছেন মোর খইগুলো কিন্তু খুব ভালো বাইলেই ফুটে গেছে। এখন মুই এককালে দ্রুত করে এই খইগুলারে পাতিল দিয়ে নামাই লমু, যাতে এগুলো পুড়ে যাইতে না পারে। পুড়ে গেলে কিন্তু খাইতে একদমই ভালো লাগবে না। তো মোর খই কিন্তু ভাজা প্রায় শেষের পথে। এখন মুই খই পচা চালন দিয়ে মোর জামাইরে বয় দিমু এই খইগুলারে মুছে দেওয়ার জন্য। আর এদিকে মুই এই চুলার তাপ থাকতে থাকতে একটা পুতো পোড়া দিলাম। তো মুই কিন্তু আজকে এই তাল দিয়ে এই পুতো পোড়াটা বানামো। তো চলেন তাহলে সেইটার জন্য মোর কি কি লাগতে আছে এটি আপনাকে দেখাই দেই। তো মুই এখানে নিছি ময়দা, আনলিমু চাউলের গুঁড়া, নিছি এখানে মিডা, আর লাগবে না হইল, আর শেষে দিয়ে দিতেছি তাল। এখন স্বাদ মতো লবণ দিয়ে মুই একালে খুব ভালো বাইলে একটা ডো বানাইলো, মানে ডোডারে মুই একটা পুতার শেপের করে বানাইলাম। এককালেই কিন্তু সহজ, আর চুলার তাপ থাকতে থাকতে কিন্তু এককালে দ্রুত করে এই পুতাটারে বানাই লইতে হইবে। এই দেখতে পারতেছেন খুব ভালো বাইলে মাইখে লইতেছি। খুব ভালো বাইলে মাখতে হইবে যাতে মিঠাগুলো খুব ভালো বাইলে গললে যায়, আর না হইলে কিন্তু দেখা যাইবে মিঠাগুলো এক জায়গায় গললে থাকবে আর এক জায়গায় কিন্তু মিষ্টি বেশি লাগবে, এতে কিন্তু এটা খাইতে বেশি ভালো লাগবে না। এই দেখতে পারতেছেন মুই এটা পুতার মতো বানাই লইছি। এখন এইটারই মুই কলা পাতায় মোড়াই লমু। কলা পাতায় মোড়াই লওয়ার কারণ হইলো এইটা যদি মুই চুলায় পোড়া দিই তখন কিন্তু এই বরফটা পুইরা এককালে খুব সুন্দর একটা গ্রান বাইর হইবে, আর এজন্যই কিন্তু এই পুতো পোড়াটা খাইতে এত মজা লাগে। তো দেখতেই পারতেছেন মুই এই কলা পাতাটা দিয়ে এটারে মোড়াই লইতেছি। যেহেতু দুই পাশ এখনো ফাঁকা আছে তো এইটার মধ্যে দিয়ে কিন্তু ছাই ঢুকবে, তো এই কারণে কিন্তু মুই এই আবারও দুই পাশটা বন্ধ করে দেবো যাতে এই ছাইগুলো এই পিঠাটার মধ্যে না ঢুকতে পারে। এখন যেহেতু চুলা এককালে দগদগে আগুন, তাই কিন্তু এই বরফটা এককালে পুড়ে যাইবে, তো এই কারণে কিন্তু আমি এতগুলো বরফ দিয়ে চাইরো পাশটা পেঁচাই লইতেছি যাতে বরফটা পুড়ে যায় কিন্তু পিঠার গায়ে অতটা বেশি দাগ না লাগে। তো বরফটা পুড়ে হালকা হালকা দাগ লাগবে, ওইটাই কিন্তু পিঠাটা খাইতে বেশি মজা লাগবে। তো আমি এটারে চাইরো পাশ দিয়ে বান্ধে লমু, আর এরপরে কিন্তু আমি এটারে চুলার মধ্যে দিয়ে দেবো। ব্যাস রেডি হয়ে গেছে। এখন এককালে গরম গরম চুলার মধ্যে মুই একটু ছাই সরাই এটা রাখিয়ে দিব তিরিশ মিনিটের ফ্যানে, তাইলেই কিন্তু হইয়া যাইবে। ব্যাস এখন আর কোনো কাম নাই, এখন খালি এটারে সাইডের আমি একটু উপরে উপরে দিয়ে দিব যাতে চাইরো পাশটা হইয়া যায়। তো এইভাবেই মুই রাখিয়ে দিব পুতারা এককালে পুরোপুরি হওয়া পর্যন্ত। খুব ভালো বাইলেই কিন্তু হয়ে গেছে। এখন এটারে তুলে লইতেছি। এটা যেহেতু এককালে বেশি গরম তাই এককালে রিস্ক নিতে যাইবেন না, একটু সাবধানতা অবলম্বন করে এই কাজ করবেন, তাইলে দেখবেন কোনো দুর্ঘটনা ঘটবে না। তো প্রথমে আমি ছাইটারে সরাই লমু, তারপরে কিন্তু আসলে বরফটারে খুলবো, নাহলে কিন্তু এটার লগে এককালে ছাই লেগে যাইবে, তাইলে কিন্তু খাইতে ভালো লাগবে না। তো এককালে কিন্তু গরম বেশি, তো একটু সাবধানতার সাথে কিন্তু মেয়েটারে বাইর করে লইছি। এখন এটারে আমি পিস পিস করে কাটিয়ে লমু।
উপরটা এককালে শক্ত থাকবে, ক্রিস্পি, আর ভিতরটা একটু নরম নরম থাকবে। তো এজন্যই কিন্তু এই যে খাইতে এত বেশি মজা লাগে। যারা খাইছেন তারা কিন্তু জানেন এটার মজাটা ঠিক কতখানি। যারা গ্রামে থাকে তারা কিন্তু অনেকেই এই পুতো পোড়াটা একবার হইলেও খাইছে, তারা জানে এটা ঠিক কতটা মজা লাগে। আর যারা খাও নাই তারা অবশ্যই আজকে যে বানাই হেলাও, দেখবা সবাই অনেক বেশি পছন্দ করবে। তো মোর আজকে এই সিম্পল khoi vaja আর পুতা পোড়ার রেসিপিটা তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই যাবা। তো ফেসবুক দিয়ে দেখলে তোমরা ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।
নিজ।